তো ভিউয়ার্স, নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব আমার কাছ থেকে কেন সার্ভার নেবেন বা আপনারা সার্ভার নেওয়ার ক্ষেত্রে আমাকে কেন নির্বাচন করবেন এই বিষয়টা নিয়ে। তো আমি দীর্ঘদিন থেকে সার্ভার সেল করছি, প্রায় 5 বছর থেকে এই Telecom server জগতে রয়েছি। পাশাপাশি হচ্ছে আমি 250-র বেশি সার্ভার সেল করেছি, অর্থাৎ 250-র বেশি মানুষ, অর্থাৎ 250-র বেশি টেলিকমের অ্যাডমিন আমার কাছ থেকে Telecom server নিয়ে বিজনেস করছে। তো এখনও অনেকে আমার সাথে মেসেজ করে যোগাযোগ করেন আপনার কাছ থেকে সার্ভার নিব বা আপনার কাছ থেকে এটা সেটা প্রশ্ন করে আপনি বিশ্বস্ত কিনা বা আপনার কাছ থেকে সার্ভার নিলে আমি সার্ভিস পাবো কিনা, এই ধরনের অনেক প্রশ্ন আমি প্রতিনিয়ত ফেস করে থাকি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু বিষয় জানাবো, সেটা হচ্ছে আপনারা আমাকে কেন সার্ভার নেওয়ার জন্য সিলেক্ট করবেন বা আমার কাছ থেকে কেন নেবেন। আপনি যদি এই বৈশিষ্ট্যগুলো বা আমি যে কথাগুলো বলবো এই বৈশিষ্ট্য বা এই কথাগুলো যদি অন্য কারোর সাথে মিলে যায়, আপনি কিন্তু তার কাছ থেকেও সার্ভার নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যারা টেলিকম সম্পর্কে একেবারেই জানেন না, যারা আজকে প্রথম টেলিকম সম্পর্কে শুনছেন বা Telecom server সম্পর্কে শুনছেন, আমি তাদেরকে বলবো যে আপনি একটু Telecom server সম্পর্কে একটু জানবেন। আমি বেসিক একটু ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে Telecom server হচ্ছে আপনি টেলিকম থেকে এমবি মিনিটের যে প্যাকেজগুলো থাকে, রিচার্জ, তারপর পে বিল, অন্যান্য কিছু সুবিধা রয়েছে, অর্থাৎ টেলিকম সাইটের যে সুবিধাগুলো রয়েছে সেগুলো আপনি এই অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি এরকম একটা অ্যাপস বানিয়ে নেন, সেক্ষেত্রে আপনি এই অ্যাপসটা দেশ বিদেশের যে কোনো প্রান্তের মানুষকে আপনি দিতে পারবেন, সে আপনার আন্ডারে ব্যবসা করবে, আপনি এখান থেকে কিছুটা প্রফিট করবেন, সেও কিছুটা প্রফিট করবে। তো এটা হচ্ছে বেসিক ধারণা। আপনি ঘরে বসে কিন্তু এটা পরিচালনা করতে পারেন, আপনার হাতের মোবাইল দিয়ে এটা পরিচালনা করতে পারেন, এটা আপনার একটা বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন। অনেকে এই বিজনেসটা করছে অলরেডি, আমার কাছ থেকে 250 প্লাস মানুষ এই Telecom server নিয়ে বিজনেস করছে, আপনিও চাইলে কিন্তু করতে পারেন। তো এই ছিল টেলিকম সম্পর্কে বেসিক ধারণা। তো চলুন এখন মূল ভিডিওতে যাচ্ছি। তো মূল ভিডিও হচ্ছে আপনারা Telecom server নেওয়ার ক্ষেত্রে আমাকে কেন নির্বাচন করবেন। Telecom server কিন্তু অনেকেই সেল করতেছে, অনেক সেলার রয়েছে মার্কেটে। তো তার মধ্যে থেকেও আমার মনে হয় যে আমি টপে রয়েছি সেলসের দিক থেকে, 250 প্লাস সার্ভার সেল করেছি। তো তারপরে যেহেতু অনেকে আমাকে প্রথম দেখছেন বা দুই একটা ভিডিও দেখেছেন, তাদের মনে অনেক প্রশ্ন থাকে, তো আপনাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তর দিব এবং আপনারা কেন আমাকে নির্বাচন করবেন সেই বিষয়টা বিস্তারিত জানাবো। আমাকে নির্বাচন করার ক্ষেত্রে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথম যে বিষয় সেটা হচ্ছে আমাকে আপনি চিনেন কিনা বা আমার পরিচয় কি, তো এই বিষয়টা আপনাকে প্রথমে জানতে হবে। তো আমার স্বচ্ছতা, আমার পরিচয়, আমাকে আপনি চিনেন কিনা এই বিষয়টা আপনাকে প্রথমে নির্বাচন করতে হবে। এটা আপনি অন্য ব্যক্তির ক্ষেত্রে আপনাকে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। তো আমাকে আপনি চিনেন কিনা, আমি যদি সেটা নিয়ে প্রথমে কথা বলি, আমাকে আপনি চিনেন কারণ আপনি আমার ভিডিও দেখছেন, পাশাপাশি হচ্ছে আমার একটা চ্যানেল রয়েছে, মোটামুটি একটা ভালো চ্যানেল রয়েছে, যেখানে আমি প্রায় 6 বছর থেকে কাজ করতেছি। আপনারা হয়তো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো ভালো একটা কষ্ট করে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি। তাছাড়া আমার ফেস ভিডিও রয়েছে চ্যানেলের মধ্যে, আপনারা প্রতিনিয়ত আমাকে দেখছেন এবং এই ভিডিওতে আপনারা আমাকে দেখছেন। তো সেক্ষেত্রে আপনারা আমাকে চিনেন বা দেখেছেন। এখন আমার সম্পর্কে আরও জানতে চাইলে আপনারা জানতে পারবেন। আপনাদেরকে একটা ক্লু আমি দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা হয়তো একটা সময় বা এক বছর বা এর কিছু সময় আগে আপনারা একটা ভাইরাল টপিক দেখেছিলেন, সেটা হচ্ছে যে শ্বশুরকে মোটরসাইকেল উপহার দিয়েছিল একটা ছেলে, এটা হচ্ছে দিনাজপুরের বীরগঞ্জের একটা ছেলে। তো সেটা সম্পর্কে কিন্তু বেশ কিছু চ্যানেলে বা বেশ কিছু মিডিয়াতে নিউজ হয়েছিল। তো সেটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু হয়তো মিলাতে পারছেন না যে সেটা কে। তো আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমি, সেই ছেলেটা।
তো আমি শ্বশুরকে মোটরসাইকেল দিয়ে মোটামুটি ভাইরাল হয়েছিলাম। তো সেই বিষয়টা আমার চ্যানেলে আমি কখনো বলিনি, আজকে প্রথম বলছি। কারণ হচ্ছে আপনারা যেহেতু একটা টাকা দিয়ে সার্ভার নেবেন, আপনাদের বিশ্বস্ততা বিষয় রয়েছে, যার কাছ থেকে সার্ভার নিচ্ছেন তাকে আপনাদের চিনতে হবে, জানতে হবে। এই জন্য মূলত আমি সেই বিষয়টা আজকের এই ভিডিওতে উল্লেখ করলাম। তো এই ঘটনা 1 বছর প্লাস হয়ে গেছে, আমি এই পর্যন্ত আমার চ্যানেলে বা এই বিষয় নিয়ে কোনো কথা বলিনি। তো আজকে প্রথম বললাম। আপনারা যদি আমার সম্পর্কে জানতে চান, আমার বাসা কোথায়, আমার ঠিকানা এবং আমার অন্যান্য অনেক বিষয় আপনারা সেই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমার এই ঘটনাটা নিয়ে অনেকেই নিউজ করেছিল বা অনেক মিডিয়া নিউজ করেছিল। তো এর মধ্যে সর্বপ্রথম নিউজ করেছিল নিউজ 24, প্লাস হচ্ছে তারপর নাগরিক টিভি, তারপরে কালবেলা থেকে আসছিল এবং এদেরকে দেখে অনেকেই নিউজ করেছে। তো আমি কয়েকটা নিউজের বা ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে আমার সম্পর্কে জানার জন্য সেই ভিডিওগুলো দেখতে পারেন। সেই ভিডিওগুলো দেখলে আপনারা আমার সম্পর্কে আর অনেক কিছু জানতে পারবেন, আমার বাসা কোথায় থেকে শুরু করে আমার ঠিকানা এভরিথিং আপনারা কিন্তু জানতে পারবেন। ভিডিওটা দেখলে আশা করি আপনারা আমার সম্পর্কে বা আমাকে জানার সম্পর্কে আর আপনাদের কোনো কমতি থাকবে না বা কোনো প্রশ্ন থাকবে না। যেহেতু সেটা একটা জাতীয় নিউজ, আশা করি সেটা দেখার পর আপনাদের মনে কোনো আর প্রশ্ন থাকবে না। আর এর পাশাপাশি আরেকটা বিষয় উল্লেখ করি, সেটা হচ্ছে আমি যেহেতু দীর্ঘদিন থেকে প্রায় 5 বছর থেকে আমি সার্ভার জগতে বা এই টেলিকম জগতে কাজ করতেছি, আমার হিউজ একটা এক্সপিরিয়েন্স রয়েছে, যেটা হয়তো আপনারা অন্য অনেক সেলারের কাছ থেকে পাবেন না। তাদের এক্সপিরিয়েন্স কম, তারা আপনাদেরকে বোঝাতে পারবে কম হয়তো, বা তারা আপনাকে কোন বিষয়টা কিভাবে করলে কি হবে বা কোনটা আপনার জন্য ভালো হবে, কোনটা করলে আপনার জন্য খারাপ হবে, আপনাকে সঠিক পরামর্শটা হয়তো তারা দিতে পারবে না। আমার স্বচ্ছতা, আমার পরিচয় বা এই বিষয়গুলো নিয়ে আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না এবং আমার এক্সপিরিয়েন্স সম্পর্কে আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। আশা করি এই বিষয়টা আপনারা জানতে পেরেছেন, আমাকে আপনারা চিনেন, জানেন। ভিডিওটা দেখার পর আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। তো আশা করি এই বিষয়ে আর কোনো আপনাদের প্রশ্ন থাকার কথা নয়। তো এই বিষয় নিয়ে অনেক কথা হয়ে গেল। তো দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে আপনারা কিন্তু অরিজিনাল একটা সার্ভার পাবেন। যেহেতু আমি একজন অরিজিনাল পার্সন বা অথেন্টিক পার্সন, আমি আপনাকে কপি সার্ভার কখনোই দিব না এবং আমি যেই যে সার্ভিসগুলোর কথা বলে দিব সেগুলো আপনারা যাতে পান সেটা নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। অবশ্যই আপনাদেরকে আমি যা যা বলবো, যে সার্ভিসগুলোর কথা বলবো, সবগুলো সার্ভিস আপনারা পাবেন। আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি বড় একটা লেখা আপনাদেরকে দিয়ে দিই, যেটা একটু পড়ে নেন। এটা পড়লে আমি সেখানে লিখে দিয়েছি কী কী সার্ভিস আপনি পাবেন আমার কাছ থেকে বা কী কী টার্মস কন্ডিশন রয়েছে বা অন্যান্য অনেক বিষয়। তো সেখানে যা যা বলা হয়েছে আপনাদেরকে আমি পাই টু পাই সব কিছু আপনাদেরকে দিব, যেহেতু আমি একজন অথেন্টিক পার্সন এবং আপনাদেরকে আমি অথেন্টিক সার্ভার দেবো এবং যা যা বলবো তা তা আপনারা কিন্তু বুঝে নেবেন আমার কাছ থেকে। এই বিষয়টা নিয়ে আপনাদের কোনো ডাউট থাকবে না। কারণ হচ্ছে আমি অরিজিনাল সার্ভার দিতে বাধ্য, কারণ যেহেতু আমি অরিজিনাল পার্সন, যেহেতু আমার কোনো লুকায়িত না এখানে, বা আমি যেহেতু হাইট কোনো পার্সন না, আমি স্ক্রিন রেকর্ড ভিডিও বানাচ্ছি না, আমাকে নিয়ে জাতীয় পর্যায়ে কোনো নিউজ নাই বা আমাকে কেউ চিনে না এমন কিছু না। যেহেতু আমি অনলাইন পার্সন বা অনলাইনে আমাকে অনেকে চিনে, সেই নিউজগুলো দেখে অনেকে আমাকে চিনেন। তো অনেকে আপনাকে বলতে পারে সে অরিজিনাল সার্ভার দিবে, কিন্তু সে যে অরিজিনাল সার্ভার দিবে সেটার কোনো গ্যারান্টি থাকবে না। যদি সে অরিজিনাল সার্ভার না দেয় তাকে আপনি হয়তো খুঁজে পাবেন না, সে অনেক প্রবলেমেটিক সার্ভার দিবে যেগুলো আপনি কোনো কাজ করতে পারবেন না, তো তাকে আপনি কিন্তু খুঁজে পাবেন না। তো সে অরিজিনাল সার্ভার দেওয়ার কথা বলে কিন্তু আপনাকে কপি সার্ভার ধরে দিতে পারবে। তো যেহেতু আমি একজন স্বচ্ছ পার্সন, আমি এবং আমার পরিচয় যেহেতু আপনাদের কাছে ওপেন রয়েছে, অনলাইনে ওপেন রয়েছে, সেক্ষেত্রে আমি আপনাকে যেটা বলবো অরিজিনালটা বললে আপনাকে অরিজিনালটা দিতে আমি বাধ্য থাকবো এবং আপনারা নিশ্চিন্তে কিন্তু আপনারা অরিজিনাল সার্ভার পাবেন, সেটা নিশ্চিত থাকতে পারবেন। তারপর হচ্ছে সাপোর্ট। আপনারা কিন্তু অনেকেই সার্ভার নেন, নেওয়ার পরে অনেকের কাছ থেকে নেন কম দামে বা বিভিন্ন কারণে বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে নেন, নেওয়ার পর আপনারা কিন্তু সাপোর্ট পান না। অর্থাৎ আপনাকে যে এই সার্ভার নেওয়ার পরে কাজটা বুঝিয়ে দিবে বা শিখিয়ে দেবে আপনি কেমনে কাজ করবেন, এগুলো যে আপনাকে শিখাবে বোঝাবে, এই সাপোর্টটা কিন্তু পায় না, অনেকেই কিন্তু পায় না। না পাওয়ার পরে আমাদেরকে নক দিয়ে যে ভাই এটা কীভাবে করবো সেটা কীভাবে করবো, আমি বলি ভাই যার কাছ থেকে সার্ভার নিয়েছেন তার সাথে যোগাযোগ করেন। ভাই সে তো মেসেজে রিপ্লাই দেয় না, একবার মেসেজ করলে 3 ঘন্টা পরে রিপ্লাই দেয়, আমি হয়তো আমার বিজনেস হচ্ছে না। ওই জন্য বলি যে আপনারা এই হ্যাসেলটার মধ্যে না পড়ে পরে কিন্তু আমরা কোনো সার্ভিস দিতে পারবো না বা পরে কিন্তু আপনাকে কোনো হেল্প করতে পারবো না। তো সাপোর্টের ক্ষেত্রে আমরা কিন্তু আপনাকে কাজ শেখানোর জন্য, বোঝানোর জন্য, লাইফ টাইম আপনাকে কাজ বোঝানো বা যে কোনো প্রবলেম পড়লে সাপোর্ট দেওয়ার জন্য আমরা আলাদা একজন লোক রেখেছি আপনাকে শুধু কাজ বোঝানো বা শেখানোর জন্য। আপনার কিন্তু সাপোর্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না, এই নিশ্চয়তা কিন্তু আমি আপনাকে দিচ্ছি। এবং যতগুলো সেলার আছে সবাই আপনাকে নিশ্চয়তা দেবে যে আপনাকে কাজ শেখাবো, বোঝাবো, আপনাকে সাপোর্ট দিব। কিন্তু তারা যদি না দেয় তাকে আপনি খুঁজে পাবেন না, তাকে ধরতে পারবেন না। কিন্তু আমি না দিলে আমাকে আপনি খুঁজে পাবেন, ধরতে পারবেন এবং আপনি আমাকে বলতে পারবেন। তো সাপোর্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না। যারা ইতিপূর্বে সার্ভার নিয়েছেন তাদের যে কোনো প্রবলেমে সাপোর্টের সাথে যোগাযোগ করে সাপোর্ট তাদেরকে সেই বিষয়গুলো সলভ করে দেয় এবং প্রয়োজনে স্ক্রিন শেয়ারের মাধ্যমে তাকে বিষয়গুলো বুঝিয়ে দেয়, প্রয়োজনে স্ক্রিন রেকর্ড করে ভিডিও পাঠায়, প্রয়োজনে ভিডিও লিঙ্ক দিয়ে পাঠায়, যে কোনোভাবে তার যে কোনো সমস্যায় তাকে হেল্প করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে আমাদের সাপোর্টের টিম। তো আমাদের সাপোর্ট নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, যেহেতু আমরা বলছি আপনাকে সাপোর্ট দিব বা যে কোনো সমস্যার জন্য সাপোর্টের লোক রয়েছে, তার মানে অবশ্যই আমাদের সাপোর্টের জন্য লোক রয়েছে, আপনাকে সাপোর্ট বা কাজ শেখানোর জন্য একজন লোক কিন্তু রয়েছে। তারপর হচ্ছে প্লে স্টোর অ্যাপ পাবলিশড। তো অনেকেই কিন্তু সার্ভার সেল করার আগে বলে যে আপনার অ্যাপসটা প্লে স্টোরে দিবে, মানে সবকিছুই বলে, যা যা আমি বলতেছি প্রত্যেকটা কথাই বলে, কিন্তু পরে এগুলো দেয় না, প্লে স্টোর অ্যাপস দেয় না। অনেকে আমাকে নক দেন যে ভাই আমার অ্যাপসটা প্লে স্টোর পাবলিশ করে দেন, আমি অমুক জায়গা থেকে নিচ্ছি, অ্যাপসটা প্লে স্টোরে দিচ্ছে না। তো আমি যতগুলো সার্ভার সেল করেছি প্রত্যেকটা সার্ভার কিন্তু আমরা প্লে স্টোর অ্যাপস পাবলিশ করে দিই। আপনারা আমার যে Telegram চ্যানেল ছিল সেখানে আমি প্রতিনিয়ত আপডেট দিই, কোন অ্যাপসটা প্লে স্টোরে দিচ্ছি, কোনটা কবে অর্ডার হচ্ছে, অর্ডার ডিটেলস এভরিথিং আমি সেই Telegram চ্যানেলে শেয়ার করতাম। আমার Telegram চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, তো নতুন একটা Telegram চ্যানেল খুলেছি, সেই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেই টেলিগ্রামে জয়েন থাকবেন। নতুন টেলিগ্রামে এখন আমি নিয়মিত আপডেটগুলো দিব। তো আমরা অ্যাপস প্লে স্টোরে দিয়ে দিই, অ্যাভেলেবেল অ্যাপস আমরা প্লে স্টোরে দিয়েছি, সেগুলো প্রমাণ সহ আপনারা কিন্তু দেখতে পারবেন। তো আপনার সেই টেলিগ্রামে আমি এখন থেকে নিয়মিত আপডেট দিব, সেখানে আপনারা জয়েন থাকবেন। তো টেলিগ্রামের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি বলেছি যে আপনাদের অ্যাপসটা প্লে স্টোরে দিয়ে দিব, তার মানে আমি 100% আপনাদের অ্যাপসটা প্লে স্টোরে দিয়ে দিব। এই কথাটা অনেকেই বলবে, কিন্তু সে না দিলে তাকে আপনি ধরতে পারবেন না, তাকে খুঁজে পাবেন না। কিন্তু আমি না দিলে আপনি আমাকে খুঁজে পাবেন। এই জন্য আপনারা আমাকে নির্বাচন করা উচিত সার্ভার নেওয়ার ক্ষেত্রে। তো তারপরে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে অ্যাক্সেস প্যানেল। আপনার যদি পারমিশনের প্রয়োজন পড়ে, আপনার কিন্তু যার কাছ থেকে সার্ভার নিচ্ছেন তার পিছনে ঘুরে ঘুরে আপনাকে অ্যাক্সেস নিতে হয়। অর্থাৎ আপনি তাকে বলতে হয় যে ভাই আমি একটা ওই ডিভাইসে লগ ইন করতেছি, আমাকে একটু অ্যাক্সেসটা দিয়ে দেন, তারপর সে দিবে। এখন সে যদি আবার আরেকজনের কাছ থেকে নেয় সার্ভার, তো সে কিন্তু আবার তাকে নক দিবে যে আমাকে এই অ্যাক্সেসটা দেন। তো ধরেন আপনি একজনের কাছ থেকে সার্ভার নিয়েছেন, তাকে আপনি মেসেজ দিলেন আমাকে অ্যাক্সেস দেন, সে 10 মিনিট পরে মেসেজটা দেখলো, সে আবার আরেকজনকে মেসেজ দিতে হবে যার কাছ থেকে সে নিয়ে দিয়েছে, সে আবার 10 মিনিট পরে দেখলো। তো এইভাবে কিন্তু আপনার হিউজ একটা সময় অপেক্ষা করতে হচ্ছে সামান্য একটা অ্যাক্সেস নেওয়ার জন্য। তো এই ভেজালটা কিন্তু আমাদের কাছে নেই। আপনি যদি আমার কাছ থেকে সার্ভার নেন, আপনাকে যে অ্যাক্সেস প্যানেল রয়েছে, আপনি কারো কাছে নক দেওয়ার প্রয়োজন নেই বা কারো কাছ থেকে অ্যাক্সেস নেওয়ার প্রয়োজন নেই। আপনি যখন আমাদের কাছ থেকে সার্ভার নেন, আপনাকে অ্যাক্সেস প্যানেলটা আমি দিয়ে দিব, আপনি নিজের সার্ভারের অ্যাক্সেস আপনি নিজে দেবেন। যে কোনো ডিভাইসে লগ ইন করতে গেলে পারমিশন চাইলে আমাদের কাছ থেকে নিতে হবে না, আপনাকে প্রথম শুধু পারমিশনটা আমাদের কাছ থেকে নিতে হবে। পরবর্তীতে আপনাকে আমরা অ্যাক্সেস প্যানেলটা দিয়ে দিব, আপনার যে কোনো সময় যে কোনো পারমিশন নিজে নিজে দিতে পারবেন। তো যেহেতু আমি বলছি আপনাকে অ্যাক্সেস প্যানেল দিয়ে দিব, তার মানে আমাকে অবশ্যই আপনাকে দিতেই হবে। অনেকেই আপনাকে বলবে এটা দিবে সেটা দেবে, কিন্তু পরবর্তীতে সে না দিলে আপনি তাকে খুঁজে পাবেন না, তাকে ধরতে পারবেন না। তার হয়তো ফেস ভিডিও নাই, সে হয়তো স্ক্রিন রেকর্ড করে ভিডিও বানাচ্ছে, আপনাদেরকে বিভিন্ন বিষয় বোঝাচ্ছে, অনেক সুবিধা দেখাচ্ছে, আপনার তার কাছে হুমড়ি খেয়ে পড়ছেন। সে হয়তো দেখাচ্ছে যে প্লে স্টোরে অ্যাপস পাবলিশ করে দিয়েছি বা এটা স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছে, আসলে হয়তো তার কাছে কিছুই নেই, অন্যের একটা অ্যাপস দেখাচ্ছে, অথবা আমাদের কোম্পানির সার্ভার সে দুই একটা নিয়ে সেল করেছে, সেগুলোর স্ক্রিন রেকর্ড আপনাদেরকে দেখাচ্ছে। এই ধরনের অনেক বিষয় কিন্তু অনলাইনে ঘটে থাকে। তো অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর আরেকটা বিষয়, আপনারা যদি কোনো একটা কোম্পানির সার্ভার নিতে চান অবশ্যই সেই কোম্পানির লোকের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু ফ্লেক্সিসফটওয়্যারবিডি কোম্পানির সার্ভার সেল করি, তো ফ্লেক্সিসফটওয়্যারবিডি কোম্পানির মার্কেটিং অফিসার হিসেবে আমি রয়েছি, সেটা আপনার ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন। যদি আপনারা এরকম কোনো ব্যক্তির কাছ থেকে নেন যে সেই কোম্পানির সাথে যুক্ত নেই, সম্ভাবনা রয়েছে সে আপনাকে একটা কপি সার্ভার দেবে, সেই সার্ভার দিয়ে আপনি বিজনেস করতে পারবেন না, বিভিন্ন প্রবলেম আপনাকে ফেস করতে হবে। তো এই জন্য অবশ্যই আপনাকে সার্ভার নেওয়ার ক্ষেত্রে কোম্পানির বা যে কোম্পানি আপনি সার্ভার নিচ্ছেন সেই কোম্পানির অথেন্টিক পার্সনের কাছ থেকে আপনাকে সার্ভার নেওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আশা করি এই বিষয়গুলো বলার পরে আপনার আর কোনো আমাকে নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা না, বা আমার স্বচ্ছতা নিয়ে কোনো আপনার সন্দেহ থাকার কথা না। তারপরেও যদি কোনো সন্দেহ থাকে আপনি আমার সম্পর্কে আরও ঘাটাঘাটি করেন, সেই ভিডিওগুলো দেখেন, সেই নিউজগুলো দেখেন, দেখার পরে জানার পরে আপনার যদি আমাকে স্বচ্ছ মনে হয়, আমার কাছ থেকে সার্ভার নেওয়ার উপযুক্ত মনে হয়, তখন আপনি আমার কাছ থেকে সার্ভার নেওয়ার বিষয়ে আগাতে পারেন এবং আমার সাথে কল দিয়ে প্রয়োজনে বিস্তারিত আরও জানতে পারেন। এছাড়া বোনাস একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমি কিন্তু বছর শেষে একটা গিভওয়ের আয়োজন করবো। আমরা গত একটা গিভওয়ে আয়োজন করেছিলাম, সেখানে আমরা কয়েকজনকে পুরস্কৃত করেছি। তো আমরা কিন্তু এই সালের মধ্যে যত মানুষ সার্ভার নিচ্ছে সকল অ্যাডমিনকে একসাথে করে একটা গিভওয়ের আয়োজন করবো, সেখানে লটারির মাধ্যমে আমরা 2 থেকে 3 জনকে পুরস্কৃত করবো। এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের জন্য বোনাস থাকবে। তো এই হচ্ছে বিষয়। এই বিষয়গুলো জানার পর যদি আপনার মনে হয় যে আপনি আমার কাছ থেকে সার্ভার নেওয়া উচিত হবে, তাহলে আপনি আমার সাথে কথা বলে আরও বিস্তারিত সার্ভার সম্পর্কে জেনে আপনি কিন্তু সার্ভার নিতে পারেন। আপনার অনলাইনে একটা বিজনেস শুরু করতে পারেন, ঘরে বসে আপনি আপনার একটা কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন এবং অনেকেরই কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারেন। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন এবং সাপোর্ট দিবেন। এর বাইরে যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, Telegram চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন থাকবেন আমার সাথে, প্রয়োজনে কথা বলবেন, বিস্তারিত আরও জানতে পারবেন। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।